নমস্কার বন্ধুরা, নতুন একটা আপডেট নিয়ে চলে এলাম। তো ওবিসি সার্টিফিকেট বাতিল নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ কতগুলি আপডেট উঠে আসছে এবং এই ওবিসি সার্টিফিকেট বাতিল করার পরে কিন্তু রাজ্য সরকার তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্য সরকার তরফ থেকে বলা হয়েছে ডব্লিউবিসিএস সহ সমস্ত যে সমস্ত কম্পিটিটিভ পরীক্ষা রয়েছে সমস্ত পরীক্ষায় কিন্তু স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এখনই কিন্তু পরীক্ষা নেওয়া হবে না, কোনো রকম নিয়োগ করা হবে না, এমনটাই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো এর ফলে পরবর্তীকালে কি প্রভাব পড়তে চলেছে, আসল সত্য ঘটনাটা কি, আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তোমরা অবশ্যই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, অনেক কিছু ইনফরমেশান তোমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, আর ভিডিওটি ভালো লাগলে একটি অবশ্যই লাইক করে দেবে। তো চলো আমরা একে একে বিষয়গুলো শুরু করে দিই। তো বন্ধুরা, দু হাজার দশ সালের পর থেকে সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল এই রায়দানটা কলকাতা হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে। তো এই রায়দান ঘোষণা হওয়ার পরে কিন্তু অনেক পরীক্ষার্থী, অনেক চাকরি প্রার্থী কিন্তু টেনশনে পড়ে গেছে, কারণ এই ওবিসি সার্টিফিকেট দেখেই কিন্তু অনেক চাকরি প্রার্থী টেট কোয়ালিফাই করেছে, বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় কোয়ালিফাই করেছে। তারা এবার টেনশন করছে যে তাদের তাহলে কি চাকরি বাতিল হয়ে যাবে। তো এখানে তোমাদেরকে বলে রাখি, এই রায়দানটাই পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে, যারা এই সার্টিফিকেট দেখিয়ে বর্তমানে বিভিন্ন চাকরিতে যারা পাস করে রয়েছে, বিভিন্ন সার্ভিসের সঙ্গে নিযুক্ত রয়েছে, তাদের উপর এটা এফেক্ট পড়বে না। কিন্তু আর পরবর্তীকালে ওই রায়দান হওয়ার পর থেকে পরবর্তীকালে যারা ওই সার্টিফিকেট দেখিয়ে পরীক্ষা দিয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু সেই সার্টিফিকেটটা গণ্য হবে না, এটা কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। সুতরাং যারা টেট কোয়ালিফাই করে রয়েছে তাদের কোনো টেনশনের কারণ নেই, কারণ তাদের সেই টেট কোয়ালিফাইটা থাকবে, ওবিসি সার্টিফিকেট অনুযায়ী তারা কিন্তু টেট কোয়ালিফাই হয়েই থাকবে, সেটা কিন্তু তাদের এখনই বাতিল হচ্ছে না। এবং যারা চাকরিরত অবস্থায় রয়েছে তাদেরও কিন্তু এটা বাতিল হচ্ছে না, এটা কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। এবার রাজ্য সরকার যে ঘোষণাটা করেছে যে তাদের স্থগিত রাখা হয়েছে সমস্ত পরীক্ষাগুলো কিন্তু পিছিয়ে যেতে পারে, কারণ ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলাটার নিষ্পত্তি না হলে এখনই কিন্তু কোনো রকম পরীক্ষা হবে না। এবার অনেকে ভাবছে যারা টেটের জন্য প্রিপারেশন নিচ্ছে, দু হাজার চব্বিশ সালে টেট পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছে, তারা এবার ভাবছে হয়তো তাদের কি তাহলে এবছর টেট পরীক্ষা হবে না। তো দেখো, তোমাদেরকে বলবো এখনই তোমাদের ধৈর্য হারানোর কোনো কারণ নেই, কারণ রাজ্য সরকার যেটা ঘোষণা করেছে সেটা রাজ্য সরকার জানিয়েছে যে যেহেতু সুপ্রিম কোর্টে যাবে এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে যাবে রাজ্য সরকার। আর তোমরা প্রত্যেকেই জানো যে দশই জুন পর্যন্ত সুপ্রিম কোর্টে গ্রীষ্মকালীন ছুটি ছিল। তো দশই জুনের পর থেকেই কিন্তু সমস্ত কোর্টের কার্যকলাপ শুরু হয়ে যাবে। আর এই কোর্টের কার্যকলাপ শুরু হওয়া মাত্রই কিন্তু রাজ্য সরকার এই মামলাটিকে নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হবে এবং রাজ্য সরকারও চাইছে যত দ্রুত সম্ভব এই মামলাটা নিষ্পত্তি করে আনতে। রাজ্য রাজ্য সরকার চাইছে যে এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলায় স্থগিতাদেশ আনতে এবং একবার এই স্থগিতাদেশ নিয়ে আনতে পারলে তার পরবর্তীকালে কিন্তু সমস্ত নিয়োগ প্রক্রিয়া শুরু করে দেবে, সমস্ত কিন্তু পরীক্ষাও শুরু করে দেবে। যত দ্রুত সম্ভব এই মামলাটা নিষ্পত্তি করতে চাইছে রাজ্য সরকার। তো সুতরাং তোমরা ধরে রাখতে পারো, আগামী এক দু মাসের মধ্যেই কিন্তু সমস্ত মামলাটা নিষ্পত্তি হয়ে যাবে। সুপ্রিম কোর্ট থেকে ফাইনাল জাজমেন্ট নিয়ে আসবে রাজ্য সরকার। আর এই ফাইনাল জাজমেন্ট নিয়ে আসার পরেই কিন্তু সমস্ত নিয়োগ প্রক্রিয়া আবারও শুরু হয়ে যাবে। তো এখানে বলে রাখি, যারা টেট পরীক্ষার জন্য, নতুন টেট পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদেরকে বলবো তোমরা তোমাদের প্রিপারেশন চালিয়ে যাও। ডিসেম্বর মাস নাগাদ কিন্তু নতুন টেট পরীক্ষা হতে চলেছে। আর যারা দু হাজার বাইশে টেট পাস করে বসে রয়েছে তাদেরও বলবো তোমরা ইন্টারভিউ প্রিপারেশনটা চালিয়ে যেতে থাকো, কারণ ইন্টারভিউ হতে আরও কয়েক মাস হয়তো লেট হতে পারে। তবে এই ওবিসি সার্টিফিকেট বাতিল সংক্রান্ত মামলাটা নিষ্পত্তি হয়ে গেলে কিন্তু ইন্টারভিউর নতুন বিজ্ঞপ্তি জারি করে দেবে রাজ্য সরকার। তো মোটামুটি তোমরা ধরে রাখতে পারো এখনও মাস চারেকের মতো তোমাদের সময় লাগবে। চার মাস পরেই কিন্তু তোমাদের ইন্টারভিউর বিজ্ঞপ্তি জারি করে দিতে পারে রাজ্য সরকার। তো আপাতত এখন যেটা খবর যে এখন সমস্ত নিয়োগ প্রক্রিয়া এবং যে সমস্ত পরীক্ষাগুলো এখন কিন্তু স্থগিত রাখবে। এই ওবিসি সার্টিফিকেট বাতিল সংক্রান্ত মামলা নিষ্পত্তি হওয়ার পরেই কিন্তু সমস্ত প্রক্রিয়া আবার শুরু করতে পারে রাজ্য সরকার। তো এই ছিল আপডেট। এই বিষয়ে তোমাদের কারো কোনো মতামত থাকলে অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। কোনো রকম যদি প্রশ্ন থাকে অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে বন্ধুদের শেয়ার করবে। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।